দর্শক, আপনারা দেখেছেন এখানে আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব শুভ আগমন উপলক্ষে আজকে লাকসাম স্টেডিয়ামে ওনার যে আসবেন নিরাপত্তার জন্য এবং এখানে যে ওনাকে যে স্টেজ করবে সেই স্টেজ কোথা করবে ওনারা দেখভাল করার জন্য এখানে আমরা আমাদের নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা এখানে আসছেন। এখানে
ভাই গেট এটা কি একেবারে কম ভাই গেট কি একেবারে কমপ্লিট
হ্যাঁ, না না না, এটা এটা আবার আমরা মানে
এটা প্রোগ্রামের পরে আবার সংশোধন করে দেবো। দুটো গেট করে নিলে কি হইতো? এরপরে তালা মারি দিবেন না?
এটা ইয়ে চাহিদা অনুযায়ী, স্টেডিয়ামের চাহিদা অনুযায়ী সরকারি কাজ তো, স্টেডিয়ামের চাহিদা অনুযায়ী করে দিবে।
খরচ তো খরচ। ও আচ্ছা আচ্ছা,
এটা হলো তোমার নাগরিক দায়িত্ব।
না গেট দুটো হলে ভালো হতো না।
না, এটা স্টেডিয়াম চাইলে পরে করতে পারবো। আমরা এটা জনসভা উপলক্ষে করতেছি। আবার আবার
আপনারা দেখতে পাচ্ছেন এখানে দর্শক যে এখানে যে একটি গেট এখানে দেওয়া হবে, সেই গেটটা কিন্তু এখানে দেওয়াল ভাঙচুর চলছে। সে ভাঙার পরে কিন্তু এটাকে সুন্দর করে এখানে সাজানো হবে। আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব উনি কিভাবে আসবেন সেটা দেখার জন্য এখানে যারা আসছেন বিএনপির নেতৃবৃন্দ সকলে এখানে উপস্থিত রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সকলে এখানে উপস্থিতির মধ্য দিয়ে আজকের এই স্টেডিয়াম ওনারা দেখতেছেন।
জায়গাটা তো পুরো দিতে হবে। আচ্ছা, এখন আমার বাগিনা শুধু বিদেশ থেকে চলে আসছে মহাসচিবের
আগমনে জননেতা আবুল কালাম সাহেবকে হাতকে
হ্যাঁ,
দলের ভালোবাসায়।
শক্তিশালী করে লাকসাম এক বিপ্লবের মাধ্যমে জনসমাবেশ জনসমুদ্রে পরিণত হবে।
সাক্ষাৎকার গাড়ি দিব গেছে তখন
বাজার কমিটির সভাপতি আর ইয়া।
লইছি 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 আগে
আমার বাগিনা এলো।
নমদিনকে আসলে দিনকে
আসিল না।
আর ওই যে মুস্তাফা ভাই, হ্যাঁ, যে রুলার আছে না, রুলার গুলি উপরে দিয়ে দিব, জুলাই নিচে দিকে অল্প একটু
এটা ঘুরে দিব এটা বর্তমান যে নিচে দিব উপর দিয়ে ভালো দিয়ে দিব আমরা। ভালো
মানে পাওয়া যাবে।
মাটি বলতে আমরা
হ্যাঁ,
বাইরে পুরাতন
।
আরে কাটতে তোমার যে অবস্থা। আচ্ছা কই দিব?
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।